ছাদের পাশের মধ্যে রেলিংয়ে যেই জায়গাটা আছে, রেলিংয়ের পরে এই জায়গার মধ্যে মোটামুটি অনেক সুন্দর করে শাকসবজি, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো যায়। তো আজকে আপনাকে দেখাবো যে আমি এখানে কি কি গাছ রোপণ করছি। এগুলো হচ্ছে অ্যালোভেরা, এখানে এটা হচ্ছে বেগুন গাছ, ছোট এখনো এটা। তারপরে এখানে মাছ একটা দিছি, এখানে যে কোনো ধরনের একটা সবজি লাগাবো ভাবছি, দেখি কি করা যায়। তারপরে এই যে এগুলো হচ্ছে যে মিষ্টি কুমড়া গাছ, হ্যাঁ, এখানে টমেটো গাছও আছে সাথে। এরপরে আবার এটা বেগুন গাছ, এখানে হচ্ছে পুঁই শাক, পুঁই শাক, একটা ছোট বেগুনও আছে গাছের মধ্যে। এরপরে এগুলো হচ্ছে মরিচ গাছ, এগুলোকে বোম্বাই মরিচ বলে, দেখছেন ধরে আছে মরিচ। আবারও এখানে অ্যালোভেরা আছে, বেগুন গাছে ছোট ছোট বেগুন ধরছে, দেখছেন ছোট ছোট বেগুন। এখানে পুঁই শাক লাগাইছিলাম একবার, এরপরে পুদিনা পাতা আছে এখানে। এরপরে এই যে আবারও এখানে বেগুন গাছ আছে। এটা হচ্ছে মেহেদি গাছ, অনেক সুন্দর এটা না? আমার এই সবজি, শাকসবজি এগুলো রোপণ করা খুবই ভালো লাগে। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, লেবু আছে এখানে সুন্দর, ছাদের মধ্যে অনেক সুন্দর। এটা কলমি শাক।
দেখছেন গাছের কত সুন্দরভাবে ভিডিও করছে।
চাইলে আপনারা সবাই এভাবে ছাদের উপরে রেলিংয়ের পরে যে জায়গাটুকু থাকে, বাড়তি অবশিষ্ট যে জায়গাটা থাকে, এই জায়গার মধ্যে আপনারা অনেক ধরনের শাকসবজি, ফলমূল লাগাতে পারবেন। এই যে বেগুনের চারাগুলো ছোট, এগুলো বড় হবে আস্তে আস্তে।